বন্ধুরা, বহুল প্রত্যাশিত যে বৈঠক যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস গত ৮ মাস ধরেই করার চেষ্টা করছিলেন, সেটা শেষ পর্যন্ত সম্পন্ন হলো। এখন বিষয়টা হলো যে এই যে বৈঠকটা আমার কাছে মনে হয়েছে যে সত্যিকার অর্থে একটা হাস্যকর একটা বৈঠক আমার কাছে মনে হয়েছে, পার্সোনালি সেটা মনে হয়েছে। কেন মনে হয়েছে আমি সেটা আপনাদের কাছে এক্সপ্লেন করছি, আপনারা একটু জাস্টিফাই করে দেখেন যে আসলে বিষয়টা হাস্যকর আপনাদের কাছে লাগছে কিনা। দেখুন, প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দিন ধরে বারবার খালি তার মধ্যে একটা ক্রেভিং ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে চান, বারবার ডিনাই করা হচ্ছিল, বারবার ডিনাই করা হচ্ছিল। ফাইনালি আপনারা দেখেছেন যে আবারও চিঠি দেওয়া হয়েছে যে ব্যাংককে একটা বৈঠকে বসতে চান। আমার কথা হচ্ছে যে যে নরেন্দ্র মোদীকে, যে ভারতকে বয়কট করেছিল যে সমন্বয়কারীরা এবং ছাত্ররা, এবং আপনারা দেখবেন যে এই যে আপনার ছাত্র শিবিরের যে সদস্য ছাত্ররা, আপনার আসিফ মাহমুদ, আপনার মাহফুজ আলম থেকে শুরু করে নাহিদ ইসলামরা প্রতিনিয়ত ভারত বিরোধী তারা কমেন্টস করেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এখনও দিচ্ছে, এবং ভারতের বিভিন্ন এরিয়া ম্যাপ বিভিন্ন কিছু দিয়ে তারা দখল করবে এই ধরনের কথাবার্তা বলছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, ভারতের উপর এত যাদের আক্রোশ, তারা কেন ভারতের সাথে বৈঠকে বসার জন্য হাতে পায়ে ধরছিল গত ৮ মাস ধরে? That's my first question. এটাই আমার কাছে হাস্যকর লাগে যখন মাহফুজ আলমরা আপনার মানচিত্রের মধ্যে ভারতের যে রাজ্যগুলা, সে রাজ্যগুলাকে দিয়ে তারা দেখা যাচ্ছে যে ম্যাপ আপলোড করছে আবার সোশ্যাল প্ল্যাটফর্মে। মানে এত বড় একটা পজিশন নিয়ে আপনারা বসে আছেন যে প্রধান উপদেষ্টার সহযোগী হয়ে বসে আছেন, আপনারা মাস্টার মাইন্ড, আবার প্রধান উপদেষ্টায় বারবার মানে এক ধরনের আকুতি মিনতি করছে বৈঠকে বসার জন্য। এটা আমার কাছে মানে একটা মানে হাস্যকর একটা রঙ্গমঞ্চ আমার কাছে মনে হয়েছে। দ্বিতীয়ত, প্রেস সচিব, আমার মনে হয় যে এই প্রেস সচিব হচ্ছে মানে সত্যিকার অর্থে মানে আমার মনে হয় বিশ্বের কোনো একজন প্রেস সচিবকে আপনি খুঁজে বের করতে পারবেন না, এতটাই হাস্যকর একজন ব্যক্তি, যার মাঝে মাঝে স্ট্যাটাস দেখলে মনে হয় যে আসলে এটা কি বাচ্চা বা ছেলে খেলা হচ্ছে নাকি বাংলাদেশে। এরকম একজন প্রধান উপদেষ্টা প্রেস সচিবের আচরণগুলা বাচ্চাদের থেকে মানে মানে হাস্যকর। মানে তারা একটা বাংলাদেশের যে পলিটিক্স, বাংলাদেশের মানে যে একটা ডিপ্লোমেসি, এটা একটা হাস্যকর একটা অবস্থানে নিয়ে গেছে এই একমাত্র এই আপনার প্রেস সচিব শফিকুর আলমের পক্ষ থেকে যে কাজগুলো করা হয় বিভিন্ন বিভিন্ন সময় হাস্যকর ব্যাপারে সে স্ট্যাটাস দেয়। মানে একটা মনে হচ্ছে যে একটা ফাইজলামোর একটা পাত্র, মানে ফাজলামো করা হচ্ছে বাংলাদেশের জনগণকে নিয়ে। আচ্ছা যাই হোক, তার একটা বিষয় আমি খেয়াল করলাম, তার একটি ব্রিফিং এখানে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে প্রচার করছে। কি ধরনের প্রচার করছে? যে তিনি বলেছে শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনবে, শেখ হাসিনার বিভিন্ন ধরনের মন্তব্য করছে, আপনার ভারতে বসে তারপর পানি চুক্তি, বর্ডারের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়েছে, এই বিষয়গুলো তিনি মেনশন করেছেন। আবার দেখলাম ভারতের পক্ষ থেকে একটা প্রেসে বলা হচ্ছে যে কি বলেছে, চারটা পয়েন্ট নিয়ে কথা বলেছে। এক হচ্ছে যে কি সুষ্ঠু নির্বাচন নিয়ে কথা বলা হয়েছে, যে মানে ডেমোক্রেসি নিয়ে কথা বলেছেন, এবং একটা ইনক্লুসিভ ইম্পর্টেন্ট এই জায়গাটা ফোকাস করে যে ইনক্লুসিভ ডেমোক্রেসি মেনটেন করার জন্য ইনক্লুসিভভাবে একটা ইলেকশন, মানে সকল দলের পার্টিসিপেশনের মধ্যে। এই জিনিসটা কেন শফিকুল আলম বলে নাই তার কথাতে যে এই বিষয়টা আলোচনা হয়েছে, কেন বলে নাই? কেন বলে নাই যে আপনার সংখ্যালঘুদের বিষয়টা নিয়ে যে আলোচনা হচ্ছে এটা কেন বলে নাই? এই বিষয়গুলো কেন মেনশন করে নাই শফিকুল আলম? আমি এই জন্যই বলছি যে এই পার্সনটা হচ্ছে বাংলাদেশের, মানে আপনি যদি আউট অফ 10 রাবিশ পার্সন যদি এখন পিক করেন, তার মধ্যে ওয়ান অফ the top, প্রথমত আমি বলবো যে রাবিশ, কূটনীতিকভাবে রাবিশ সেন্স যাকে বলে, একটা হচ্ছে মাহফুজ আলম। দ্বিতীয় পজিশনে রাখবো আমি এই প্রেস সচিবকে। কেন তারা মানে যে বিষয়টা তার কাছে মানে বলার প্রয়োজন মনে করছে না, যে সংখ্যালঘু ইস্যুটা নিয়ে কেন তারা ডিফেন্স করতে পারলো না, কেন তারা ভারত ক্লিয়ারলি বলছে যে রাতের বেলা যেভাবে দেখা যাচ্ছে যে বর্ডারে মানে অনুপ্রবেশ ঘটছে সে বিষয়টা মেনশন করছে, কেন এই বিষয়টা নিয়ে তারা ক্লারিফিকেশন দিতে পারলো না, প্রপার ক্লারিফিকেশন কেন দিতে পারলো না? তারা বলছে এই যে মনে করেন যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনা বৈঠকের কোনো প্রয়োজন ছিল বলে আমার কাছে মনে হয় না। শেখ হাসিনাকে তারা পাঠাবে না, পানির যে চুক্তি, এই চুক্তি নিয়ে এর আগেও অনেক কথা হয়েছে, কি হয়েছে, কোন আপগ্রেড কি আমাকে বলেন? এক পক্ষ একটা বলে, আরেক পক্ষ আরেকটা বলে। দ্বিতীয়ত যে পয়েন্টটা যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওইখানে বসে যে কমেন্টস করছে, এটা নিয়ে বিদ্রুপ হচ্ছে, এটা তো একটা ফ্রিডম অফ স্পিচ। আপনার আমেরিকায় বসে ইলিয়াস হোসেন, ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্যরা রঙ্গমঞ্চ করছে বাংলাদেশকে নিয়ে, ধ্বংসযজ্ঞে বসে পড়েছে, সেটা কোনো সমস্যা নয়। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসে কেন কমেন্টস করছে সেটাতে প্রবলেম। এটাই যে তাদের যে এখন বাংলাদেশের যে একটা ফেসিজম কায়েম করছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেটা প্রেস সচিবের নিজের মুখ থেকে সেটা আবারও প্রমাণ হলো। আমি যেটা বলতে চাচ্ছি, এই যে বৈঠকটা, এটা কোনো মিনিংলেস একটা বৈঠক। ভারত বারবার তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল, হাতে পায়ে ধরা হচ্ছিল, ভাই একটা বৈঠক করো, বৈঠক করো, বৈঠক করো, তার জন্য একটা সৌজন্য তারা একটা বৈঠক করেছে, এর বেশি কিছুই নয়। That's my point of view. What do you think? Am I right or wrong?